প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আপনারা শুনছেন এক শিক্ষণীয় কার্টুনে গল্প, পরিশ্রমের পুরস্কার। এক গ্রামের মধ্যে দিয়ে গিয়েছে একটি কাঁচা রাস্তা। বহু প্রজন্ম ধরে সেখানকার লোকেরা দেখছে সেই রাস্তার মাঝখানে একটা বিশাল বড় পাথরের চাই। লোকজন তাতে হোঁচট খায়, গরুর গাড়ির চাকা ভেঙে যায়, কিন্তু পাথরটা ভেঙে ফেলার কথা কেউ ভাবেও না। গ্রামের একটা ছোট্ট ছেলে, সে ভাবে আমি বড় হয়ে এই পাথরটা ভেঙে ফেলব। সেই ছেলেটি যুবক হয় একদিন। সত্যি সে একদিন বিশাল এক হাতুড়ি দিয়ে পাথরটা ভাঙতে শুরু করে। পাথরটা পুরোপুরি ভেঙে যাবার পর আশ্চর্য হয় সবাই, সেই পাথরের মধ্যে থেকে বেরোলো প্রচুর মোহর, সোনাদানা, দামি পাথর আর একটা বড় পাথরের ফলক। তাতে লেখা, তুমি অন্যের উপকার করেছ, তাই এইগুলো তোমার পরিশ্রমের উপহার। বন্ধুরা, গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়ির ছোটদের অবশ্যই শোনাবেন এবং দেখাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।